প্রয়াত হলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী তথা সুরকার অনুপ ঘোষাল। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৭৮ বছর। ১৫ই ডিসেম্বর শুক্রবার দুপুর ১টা ৩০ নাগাদ দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে তাঁর প্রয়াণ ঘটে। বহুদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সত্যজিৎ রায়ের একাধিক ছবির গায়ক অনুপ ঘোষালের। হাসপাতাল সূত্রে খবর, বার্ধক্যজনিত অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে তাঁর। মাত্র ৪ বছর বয়সে মায়ের উৎসাহে অনুপ ঘোষালের সঙ্গীত দুনিয়ায় তালিম নেওয়া শুরু হয়। তাঁর বয়স যখন মাত্র ১৯ বছর, তখনই তিনি সত্যজিৎ রায়ের নজরে পড়ে যান। ১৯৬৭-তে মুক্তি পাওয়া গুপি গাইন বাঘা বাইন ছবির দেখরে নয়ন মেলে, ভূতের রাজা দিল বর ও মন্ত্রী মশাইয়ের মতো কালজয়ী গানগুলি তাঁর গাওয়া। এরপর ১৯৮০ সালে মুক্তি পাওয়া হীরক রাজার দেশে ছবির মোরা দুজনায় রাজার জামাই, আহা কি আনন্দ আকাশে বাতাসে ইত্যাদি অনেক গান অনুপ ঘোষালের গাওয়া। এজন্য জাতীয় পুরস্কারও পেয়েছিলেন অনুপ ঘোষাল। তাঁর গাওয়া তপন সিনহা পরিচালিত সাগিনা মাহাতো ছবির গান এখনও শ্রোতারা ভোলেনি। মাসুম ছবির তুঝসে নারাজ নেহি জিন্দেগি এই গানটিও অনুপবাবুরই গাওয়া। শুধু বাংলা হিন্দি নয়, একাধিক ভাষায় গান গেয়েছিলেন তিনি। ভোজপুরি, অসমিয়া ভাষাতেও গান গেয়েছেন। প্রসঙ্গত, দেবব্রত বিশ্বাসের কাছে রবীন্দ্রসঙ্গীত শিখেছিলেন অনুপ ঘোষাল। তাঁর গাওয়া নজরুল গীতি, শ্যামা সঙ্গীতও প্রশংসিত ছিল। পড়াশোনার ক্ষেত্রে আশুতোষ কলেজ থেকে গ্র্যাজুয়েশনের পর রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে MA এবং PhD করেন এই গায়ক। বাম জমানায় শেষ দিকে রাজনৈতিক পরিবর্তনের সঙ্গীও ছিলেন অনুপ ঘোষাল। তৃণমূলের প্রার্থী হয়ে ২০১১ সালে হুগলির উত্তরপাড়া আসন থেকে প্রথমবার প্রার্থী হয়েই জয় পান অনুপ ঘোষাল। সেই বছরই নজরুল স্মৃতি পুরস্কারও পান তিনি। তবে তারপর তিনি আর টিকিট পাননি বা ভোটে দাঁড়াননি। এরপরে আর রাজনীতির সঙ্গে বিশেষ যোগাযোগও ছিল না তাঁর। তাঁর প্রয়াণে সঙ্গীত জগতে শোকের ছায়া। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। উনি পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।